Mystery box, Daraz mystery box. ভাই আপনার মিস্ট্রি বক্সের জন্য যে এতটা পরিমাণ অপেক্ষায় আছেন টের পেয়েছি নয় তারিখের পরে, কারণ নয় তারিখে যখন মিস্ট্রি বক্স দিল না তখন আপনারা এতটা পরিমাণ কমেন্ট করছেন, এটার জন্য ভাই মোটেও মোটেও প্রস্তুত ছিলাম। তো যাই হোক ভাই, দারাজ টিমের সাথে আমার কথা হয়েছে, তো আজকে দারাজ মিস্ট্রি বক্স নিয়ে একটা আপডেট আপনাদেরকে দেব, যে আপডেটের পর আশা করি মিস্ট্রি বক্স নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকবে না, আর মিস্ট্রি বক্স কখন দেবে না দেবে এই বিষয়টাও জানতে পারবেন। তো তার আগে বলে দেই ভাই, আপনারা যদি মিস্ট্রি বক্স সম্পর্কিত সকল আপডেট পেতে চান অবশ্যই আমাদের টেলিগ্রামে চলে যাবেন, কারণ আমাদের টেলিগ্রামে কিন্তু শুধু মিস্ট্রি বক্স না, দারাজ ফ্রি হোম ডেলিভারি পণ্য এবং সত্তর আশি পার্সেন্ট ডিসকাউন্ট ওয়ালা পণ্য কিন্তু আমাদের টেলিগ্রামে শেয়ার করা হয়। আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রামে শিফট হয়ে যান যদি মিস্ট্রি বক্স অর্ডার করতে চান। তো এখন বলি দারাজ টিমের সাথে আমার কি কথা হয়েছে। তো তারা ভাই বলেছে নাইন নাইন ক্যাম্পেইন অফারটা চলবে, কিন্তু নাইন নাইন ক্যাম্পেইনে মিস্ট্রি বক্স দেওয়ার চান্সটা খুবই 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 কম। এখন অফারটা যেহেতু চার দিন বাকি, তো এই চার দিনের মধ্যে মিস্ট্রি বক্স দিতেও পারে, এইটা কনফার্ম না তারা, কারণ দারাজ মিস্ট্রি বক্সের যে টিমটা আছে সেই টিম কিন্তু কাউকে কোনো সময় বলে না যে মিস্ট্রি বক্স কখন দেবে বা কোন দিন দেবে। ইলেভেন ইলেভেন ক্যাম্পেইনে কিন্তু আগে থাকতে এই বিষয়টা জানিয়ে দেয়। তো নাইন নাইন ক্যাম্পেইনটা কিন্তু ইলেভেন ইলেভেন ক্যাম্পেইনের মতো এত বড় না, যার কারণে কিন্তু তারা এই বিষয়টা জানায় না। আর মিস্ট্রি বক্স মানে হচ্ছে ভাই মিস্টিরিয়াস বক্স, মিস্ট্রি বক্স মানে হচ্ছে ভাই একটা রহস্যময় বক্স। এই বক্সটা হুট করে ভাই একদিন দিয়ে দেবে, হুট করে ভাই আপনারা নিয়ে নেবেন, হাজার হাজার টাকার জিনিস এটার মধ্যে পেয়ে যাবেন। এটাই হচ্ছে ভাই মিস্ট্রি বক্স, এটাই হচ্ছে ভাই রহস্যময় বক্স। এটা যদি আগে থাকতে জানিয়ে দেয় তাহলে তো ভাই অনেকেই অনেকেই মিস্ট্রি বক্স নেওয়ার ট্রাই করবে, যার ফলে কিন্তু এটা আগে থাকতে জানিয়ে দেয় না। আমাদেরকে শুধু এতটুকু জানিয়ে দেয় যে মিস্ট্রি বক্স যখন লাইভ হবে তার এক ঘন্টা আগে আমাদেরকে জানিয়ে দেয়, আর আমরা এক ঘন্টা আগে কিন্তু আপনাদেরকে পোস্ট করে জানিয়ে দেয় টেলিগ্রামের মাধ্যমে যে আজকে মিস্ট্রি বক্স লাইভ হবে। আশা করি বুঝতে পারছেন যে এবারে নাইন নাইন ক্যাম্পেইনে মিস্ট্রি বক্স দেওয়ার চান্স খুবই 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 কম। এরপরে তারা কিন্তু শিওর দিয়ে বলেনি যে মিস্ট্রি বক্স থাকবে না, তারা বলেছে অ্যাক্টিভ থাকার জন্য মিস্ট্রি বক্স দিতেও পারে। এখন মিস্ট্রি বক্স কবে দেবে এই বিষয়টা এক্স্যাক্টলি তারাও বলতে পারলো না, আমি ভাই বলতে পারলাম না। তো মিস্ট্রি বক্স যখনই দিক না কেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমরা সাথে সাথে আপডেট দিয়ে দেবো, এক ঘন্টা আগে আপডেট দেবো। আপনার তিনটা তিরিশ মিনিটের পরে ভাই পনেরো বিশ মিনিট দেখবেন, আমি যদি মিস্ট্রি বক্স দেয় তাহলে একটা আপডেট দেবো যে আপনারা ফোন নিয়ে প্রস্তুত থাকুন, মিস্ট্রি বক্স লাইভ হতে যাচ্ছে। আর যদি মিস্ট্রি বক্স না দেয় তাহলেও ভাই আমি একটা পোস্ট করে জানিয়ে দেবো যে আজকে মিস্ট্রি বক্স লাইভ হবে না, আপনারা যথায় সময় নষ্ট করবেন না, এই ধরনের একটা পোস্ট করে আপনাদের জানিয়ে দেবো। আশা করি বুঝতে পারছেন। আর ভাই আপনার নয় তারিখে এতটা পরিমাণ কমেন্ট করছেন আর কমেন্টে ভাই এতটা পরিমাণ গালাগালি করছেন, এটা ভাই আপনার না বুঝেই করছেন। কারণটা হচ্ছে আমি কিন্তু প্রত্যেকটা পোস্টের মধ্যে জানিয়ে দিয়েছিলাম নয়ই সেপ্টেম্বর থেকে বর্ষপূর্তি উপলক্ষে আশা করি মিস্ট্রি বক্স থাকবে। আমি কিন্তু কোথাও বলিনি যে নয় তারিখে মিস্ট্রি বক্স দেবে, আমি শুধু এতটুকু বলেছি যে নয় সেপ্টেম্বর থেকে বর্ষপূর্তি উপলক্ষে, বর্ষপূর্তিটা হচ্ছে ভাই একটা অফার, এই অফার উপলক্ষে মিস্ট্রি বক্স দেবে। আমি কিন্তু এক্স্যাক্টলি এখানে বলিনি যে নয় তারিখেই মিস্ট্রি বক্স দেবে, আমি বলেছি নয় তারিখ থেকে। এই বিষয়টা ভাই আপনারা ঘুরিয়ে পেঁচিয়ে এমন একটা পর্যায়ে নিয়ে গেছেন। যাই হোক ভাই, ভালো করছেন। কমেন্টটা অফ করেছি, কমেন্টটা খুবই দ্রুত অন করব, কারণ আপনারা ভাই অনেকেই দারাজ নিয়ে প্রবলেম পড়েন। আমি যেহেতু দারাজ সম্পর্কিত কিছুটা জানি, তো এই বিষয়টা আপনাদের হেল্প করতে পারি, এর এর জন্যই কিন্তু ভাই কমেন্টটা চালু করছিলাম। তো যাই হোক, অনেকে প্রবলেমে পড়ছেন, অনেকেই নক দিয়ে বলেন যে ভাই আমার এই প্রবলেম হচ্ছে, ওই প্রবলেম হচ্ছে, তো তাদের জন্য বলে দেই ভাই খুবই দ্রুত আমাদের কমেন্ট বক্সটা অন হবে, আপনারা অবশ্যই আমাদের সাথেই থাকবেন। মিস্ট্রি বক্স সম্পর্কিত সকল আপডেট পেতে আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথেই থাকবেন। সবশেষে ভালো এবং সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।